আসসালামু আলাইকুম আরহমতুল্লাহ তো আমি দর্শকবিন দর্শকদের প্রতি কিছু কথা বলতে চাই আজকে চলে এলাম বহু থেকে আমি বিখ্যাত কবিরাজ সবুরালির বাড়িতে তো আমি আস্তে আস্তে প্রতিমধ্যে অনেক লোকের নিকট ওনার সুনাম শুনতে পারছি যা উনি অর্জন করেছেন এলাকার মানুষ বলতেছে বিভিন্ন দেশ বিভিন্ন জায়গা থেকে লোকজন আইসা ওনার নিকটে কবিরাজিতে সাফল্য পেতেছে সাফল্য পেয়ে এবং কি এলাকার অনেক লোক ওনার নিকটে আসে উনি মানুষের উপকার করে মানুষের উপকারেই উনি সর্বদা ব্যস্ত থাকে তো ওনার কাজগুলি হলো বিভিন্ন ধরনের বিভিন্ন মানুষের কাজ করা যেমন বান কুফরি আপনার চালান ঘরের পরিবারকে বাধ্য করা স্বামী স্ত্রী অমিল যেমন আপনার জায়গা জমিন নিয়ে ঝামেলা আপনার ঋণ নিয়ে দিতে চাইতেছে না বিদেশ ব্যাপারে ঝামেলা এই ধরনের কিছু কাজ উনি করে যেটা আমি লুকের মধ্যে লোকদের মুখে সাক্ষাৎকার পাইছি তো লুকটা খুব ভালো উনি খুব ভালো কাজ করে যেইটা ওনার নিকটবর্তী বাড়িঘর এবং সবার মুখে শুনতে পারছি তো আজকে আমি ওনার সাক্ষাৎকারের জন্য আসছি এখন প্র্যাকটিক্যালি ওনার নিকটে কিছু কথা শুনবো এই কথাগুলো হয়তো বা দর্শক শ্রোতা আপনারাও শুনবেন আর আমার ভিডিওটা যদি ভালো হয় দয়া করে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন তো আমরা এখন কবিরাজ সবুরালির সঙ্গে কিছু কথা বলবো তো বলেন কি ভাই আপনার কিছু কথা বলা যায় আপনার সাক্ষাৎকার নেওয়ার জন্য আসছিলাম ইনশাল্লাহ ইনশাল্লাহ কথা বলার জন্য অনেক মানুষই আমার কাছে এসে থাকে তা আমি কবিরাজ সবুর আমি কোরআনের মারফতে কোরআনের দোয়া নিয়ে আমি মানুষের অবাধ্য কাজকে আমি বাধ্য করে থাকি যেমন স্বামী স্ত্রী রমিল পাওনা টাকা উদ্ধার করা প্রেম ভালোবাসায় এবং বিচ্ছেদ ঘটেছে এবং অনেক মামলা মকদমা চলতেছে জমি জমা নিয়ে এবং অনেকে বানজাদু টুনা থেকে হ্যাঁ মুক্তি হতে চায় ভালো হতে চায় সে ভালো কাজগুলাই আমি করে থাকি তাহলে আমি কিন্তু কাজের আগে কারো কাছ থেকে আমি টাকা নিই না কিন্তু এই কাজগুলো করাতে হলে এই যে সামানগুলো দেখতেছেন মোমবাতি আর এই যে আগরবাতিটা এগুলা দিতে হবে আর কিছু কালি জাফরান দিতে হবে আর কিছু এর চামড়া দিতে হবে যদি প্রকৃতভাবে কাজ করতে চাও তাহলে এর চামড়াটা দিতে হবে আর এরকম আগরবাতি দিতে হবে এই যে দেখেন আমি একটা কাজ করতেছি এখন বর্তমানে ইনশাল্লাহ দু আমি এই কাজটা আমার এই মেয়ের নাম ঠিকানা ছেলের নাম এখানে লেখা আছে আমি এখন এই কাজটা করতেছি এইখানে দেখেন আমার কাজটা ইনশাল্লাহ কাজটা হয়ে যাবে ইনশাল্লাহ আমি দেখছি ও আগে ইস্তেখানা করে কাজটা হবে বিদায় আমি করতেছি দেখবেন সবাই ইনশাল্লাহ দেখেন বিসমিল্লাহ রহমানুর রাহিম বাধ্যবশীকরণ করার জন্য যে চালান আমি সারিয়েছি এই বাধ্যতা হয়ে যাবি এই ছেলের নামের প্রতি বিসমিল্লাহ রহমান রাহিম দেখেন গুরুজি গুরুজি দেখছেন কি আধ্যাত্মিক অনুযায়ী ক্ষমতা দেখেন কোরআনের দুয়ার উনার কি পাওয়ার দেখেন পৃথিবীতে এমন কোন ব্যক্তি যে তাকে দুর্বল করতে পারবে এমন কোন লোক নাই তাহলে যারা কোরআনের প্রতি